অঞ্চলের মানুষের যে ব্যথা কষ্ট দুঃখ দুর্দশা এগুলো আমাদের চোখে দেখা এবং এখনো দেখছি সেই জায়গা থেকেই রাজনৈতিক বক্তব্য বা আলাপ নয় কোন জনসমাবেশ নয় আমরা আমাদের এলাকার যারা পরিবারের সদস্য আছে আমরা এখানে একটা পরিবার আমাদের কিছু খোলা আলাপ হওয়া প্রয়োজন এই উত্তরবঙ্গের মানুষের সামনে অনেক মূলা ঝুলানো হয়েছে এবং ওই বগুড়া থেকে যত উত্তরে এসেছে মুলার সংখ্যা তত বেড়েছে আমরা ষোলো বছরও দেখেছি তার দেখতে চাই না কিছু সোজা সপ্তাহ আলাপ হইতে হবে আমরা দিনাজপুর জেলা এখন পর্যন্ত নটা উপজেলায় গিয়েছি তেরোটা জেলা আজকের মধ্যে শেষ করব। কিন্তু সবচেয়ে দুঃখের কথা দিনাজপুর জেলায় এমন একটা গুরুত্বপূর্ণ পয়েন্টে যে উপজেলা জেলার মধ্যে সেই উপজেলায় সবচেয়ে কম টাকা রাস্তা রয়েছে এল জিডির রাস্তার যে হিসাব একশো পার্সেন্টের মধ্যে আপনার বীরগঞ্জ উপজেলার মাত্র সতেরো পার্সেন্ট রাস্তা পাকা তাহলে এই যে হাসিনা এতদিন ধরে আপনাদেরকে উন্নয়নের জোয়ারে ভাসানো এই উন্নয়নের জোয়ারে পার্সেন্ট রাস্তা কাটা হয়ে গিয়েছে আমরা এই ভাসতে চাই না বাংলাদেশে আমরা যে পথ ধরে চলবো আমার গ্রাম থেকে ওই ইউনিয়নে যাবো ইউনিয়ন থেকে উপজেলা উপজেলা থেকে জেলায় এই প্রধান রাস্তাগুলো গুলো আমরা পাকা রাস্তা হিসেবে চাই আমরা জাতীয় নাগরিক আত্মপ্রকাশে এখন আমরা জায়গা থেকে মনে করি জনগণ আমাদেরকে তাদের প্রতিনিধি করবে কি করবে এটা পরের বিষয় আগে আমাদের জনগণের কাছে যেতে হবে রাস্তাঘাটে চলতে হবে নাট পর্যায়ে দেখতে হবে বাজার গুলোর অবস্থা দেখতে হবে পীরগঞ্জের কোথায় মাদকের সিন্ডিকেট চলে সেটা দেখতে হবে পীরগঞ্জের স্বাস্থ্য কমপ্লেক্স মন্ত্রী হতে পারে এনসিপি আমাদের দায়িত্ব নিতে পারে তখন জনগণ দায়িত্ব দিবে তার আগে প্রয়োজন নাই আমরা এই ইউনিয়ন উপজেলা জেলা পর্যায়ে ভোট চাইতে আসিনি সমর্থন চাইতে আসিনি আমরা আপনাদেরকে বলতে এসেছি আপনাদের যে ঘুমিয়ে পড়া বিবেক ভোট আপনাদের যে দাসকদের বিবেক সেটাকে সবার আগে জাগ্রত করতে হবে আপনারা ডলার মার্কার দালালি করেন তাহলে এলাকার উন্নয়ন সম্ভব নয় কারণ এতদিন ধরে তো আমরা সেটা করে এসেছি ফর্মটি পেয়েছি নির্বাচনের সময় আসে এক মাসে দায় বরাদের রাজনীতি দেখায় পরের চার বছর এগারো মাস খবর নাই এই রাজনীতি আমরা আগামী বাংলাদেশে দেখতে চাই না আপনাদের এখানে গোলাপগঞ্জ মোড় মাদকের সিন্ডিকেটের রাখরা।

আর তরুণ প্রজন্মকে ধ্বংস তারা করছে স্পষ্ট করে একটা জিনিস মনে রাখতে হবে এমন অসংখ্য নেতা বিগত বছর দেখেছি উপরে একজন সাধু সন্ন্যাসী ভিতরে ভিতরে রাতের বেলায় মাদকের ব্যবসার সিন্ডিকেট কন্ট্রোল করে এই সব লোককে কোনদিন নেতা মানা যাবে না যারা এরকম কান্ত্রিক অপকর্ম করে তাদের কলিতা

নেতার বিরুদ্ধে যতদিন না দাঁড়াবেন ততদিন এই বীরগঞ্জের ভাগ্যের পরিবর্তন হবে না কত বড় বড় শক্ত আপনাদের এই জায়গায় কত বড় বড় নেতা অথচ আমরা দেখি বীরগঞ্জ থেকে খানসামার যে আপনাদের বীর হওয়ার কথা বাজেট আসে আর নেতারা বাজেট খায় এই ছিল এতদিন ধরে অবস্থা আপনাদের এই জায়গায় সে কমিটমেন্ট দেওয়া হয়েছে বাজেট এসেছে বাজেট খেয়ে নিয়েছে ব্রিজ আর হয় নাই এভাবে দিনাজপুর জেলার এমন গুরুত্বপূর্ণ রাখে সব সবসময় পিছনে ফেলে রাখা হয়েছে আপনাদেরকে একটু স্পষ্ট খোলা একটা কথা বলি আমি যে ভাষায় আমার পরিবারের সদস্যদের সাথে কথা বলি সেই ভাষায় বলি ভালো নেতা চাইবেন ভারত দেশ চাইবেন আগে নিজেকে ভালো হবে খারাপকে যদি খারাপ না বলতে পারি আপনার যেই নেতা চাঁদাবাজি করে সেই নেতা আপনার উপরে ক্ষমতা করে তাকে যদি আমি খারাপটা বলতে পারি তাহলে তো ভালো মানুষটা সামনে আসার না। আর যদি সামনে আসার চাহটা পায় তাহলে এই খারাপ মানুষগুলো রাজস্ব করবে আপনাদের এরকম বড় বড় পদধারী অনেক নেতা যখন পিছনে লুকিয়ে থাকত ভিতরে ভিতরে নেগোসিয়েশন করতটা করত তখন এই তরুণ প্রজন্ম রাজপথে নেমে নতুন একটি বাংলাদেশ দিয়েছে। দিয়েছে তাদেরকে আপনারা তাদেরকে আপনারা তাদের প্রাপ্য মর্যাদা দিতে পারবেন না পারেন তাদের প্রতি অসম্মানজনক একটা শব্দ উচ্চারণ করবেন না আপনারা তাদের জায়গা থেকে কৃতজ্ঞতা প্রকাশ করতে না পারেন কিন্তু অকৃতজ্ঞ দয়া করে হবেন না একটা কথা আপনাদেরকে স্পষ্ট করে বলি আমাদের অনেক বড় বড় শব্দ অনেক বড় বড় আশা কিন্তু আমরা নিজেদের জায়গায় সুবিধা সুবিধাবাজ হয়ে থাকি যতক্ষণ পর্যন্ত না আমাদের নিজেদের গায়ে কাদা আসছে ততক্ষণ পর্যন্ত আমরা গা বাঁচিয়ে চলি কিন্তু যেদিন বড় আকারে কাটা আসবে ওই দিন কারো গা বাঁচবে না এই জন্য আপনাদের কাছে অনুরোধ দল দেখার দরকার নাই মাকে দেখার দরকার নাই ভালো মানুষদেরকে আপনাদের প্রতিনিধি হিসেবে নির্বাচন করুন একবার কিন্তু বলি নাই ভক্ত হয়ে যান একবারে বলি নাই জাতীয় নাগরিক পার্টি সমর্থক হয়ে যান বলেছি ভালো মানুষদেরকে আপনাদের নেতা কারণ ভালো মানুষ যদি আপনাদের নেতা হয় বীরগঞ্জ যদি ভালো মানুষের হাতে যায় একদিন চারশো পঁচানব্বই টাকু ভালো মানুষের হাতে যাবে বাংলাদেশ ভালোবাসের হাতে যাবে আর বাংলাদেশ যদি ভালোবাসে হাতে যায় তাহলে আমাদের আর কোনো কষ্ট থাকবে না তাতে আমরা সংসদে থাকি আর না থাকি এই তরুণ প্রচন্ড আপনাদের কাছে বিনয়ের সাথে একটা আহ্বান করে চাই এই এলাকা অনেক বড় বড় কান্ত্রিক বিভিন্ন দলে বড় বড় পদে আছে তাদের হেডামের শেষ চাই কিন্তু ভিতরে ভিতরে যত রকম কুকর্ম আছে এরকম অসংখ্য কুকর্মের দোষর আছে স্পষ্ট করে বলি আমার বল এনসিপির কোন প্রতিনিধি যদি এই আপনারা তাকে প্রত্যেকটি জেলা উপজেলায় এই মেসেজটি নিয়ে যাচ্ছি যে আপনারা যে পরিবর্তনের আশাটা করেন এই পরিবর্তন কেউ শুরু করে দিবে না এই পরিবর্তন আপনার আমার ঘর থেকে শুরু করতে হবে সকল নেতাদের মুখোশ উন্মোচন করতে হবে তাদের রাতের আধারের কাজকর্ম পুরো দেশের সামনে নিয়ে আসতে হবে তাহলেই ভালো মানুষরা ভালো কাজ করার সাহস পাবে আর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থেকে প্রশাসনের বিভিন্ন স্তরে সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আছেন একটা কথা স্পষ্ট করে বলে দেই দালালি করার পর কি হতে পারে সেটা এই অভ্যুত্থানের পর হাসিনার অনেক দালাল সরকারি কর্মকর্তা কর্মচারী দেখেছে অফিস ছেড়ে পালিয়ে গিয়েছে পরিবারের মানুষ চলার মুখ দেখাতে পারে না সন্তানরা স্কুলে আসতে পারে না ওই নিষ্পাত সন্তানের কোন দোষ ছিল না কিন্তু তাদের বাপ হাসিনার দালালি করেছে ক্ষমতার কার্যকারিতে করেছে আওয়ামী লীগের নেতাদের করেছে দেখে আজ সন্তানরা পাঁচ পাঁচ কিন্তু ভোট করছে দয়া করে এই বীরগঞ্জ উপজেলায় এরকম সরকারি কর্মকর্তা কর্মচারী আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যারা আছে এরকম তশামতি তেল বাকি তারালি বাদ দিয়ে নিজের পেশাদারিত্বের পরিচয় দিন আমরা বিশ্বাস করি আমরা যদি একসাথে কাজ করি তাহলে আগামীর বাংলাদেশে যেই জায়গায় আমরা দেখতে চাই সেই জায়গায় আমাদের বাংলাদেশ যাবে এবং সেই কাজটার জন্য কারো দিকে তাকিয়ে থাকতে চলবে না